আসসালামু আলাইকুম। তো আজকের ভিডিওটা দেখা হচ্ছে আমার মুরগিগুলা কি খাবার দেই। এই যে এগুলো হচ্ছে সম্পূর্ণ আমার মুরগি। দেখেন আমি আসছে এখন যেহেতু শীতের সময়, তো এই জন্য আমি হচ্ছে মুরগিগুলার হচ্ছে এখন হচ্ছে ধান গম যেগুলো আছে এইগুলো হচ্ছে বেশি দেই। দুপুরের দিকে হচ্ছে কিছু শাকসবজি আছে সেগুলো দেই, যাতে মুরগির যে পুষ্টি সেই পুষ্টিটা ঠিক থাকে। তো আপনারা চাইলে এরকমভাবে খাবার দিতে পারেন, কারণ এখন যেহেতু শীতের সময় তাদের হচ্ছে যাতে ঠান্ডা না লাগে সেই বিষয়টা আমাদের হচ্ছে খেয়াল রাখতে হবে। এর জন্য খাবারটা হচ্ছে ধান গম মানে শুকনো যে খাবারগুলো আছে সকলে এগুলো দেওয়াই বেটার হবে সবার জন্য। তো মুরগি পালন আসলে লাভ লস এখনও আমি বুঝি নাই, কারণ আমার এখানে মুরগি কেবলমাত্র পাঁচটা। আমি আর হচ্ছে সামনের মাস থেকে বড় পরিসরে শুরু করব, যেহেতু আমার ভালো ডিম দিচ্ছে মুরগিগুলো, তো ভাবলাম বড় পরিসরে বড় পরিসরে শুরু করি, দেখা যায় কেমন প্রফিট হয়। কারণ পাঁচটা মুরগিতে দেখলাম মোটামুটি ভালোই ডিম দিচ্ছে, বাচ্চা ফোটাবো। তো দেখি বড় পরিসরে শুরু করি, এই কীরকম প্রফিট বা লস লাভ হয়। ভিডিও আমার ইউটিউব চ্যানেলটা যেহেতু নতুন, সবাই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে সম্পূর্ণ ভিডিওগুলো, যে নতুন নতুন যে ভিডিওগুলো ছাড়বো মুরগি বিষয়, সেই সম্পূর্ণ ভিডিওগুলো হচ্ছে দেখতে পারবেন। যে মুরগি পোষা আসলে লাভ না লস। দেশি মুরগি যেগুলো আছে, অনেকে বলে যে এখন খাদ্যের যেহেতু দাম, দেশি মুরগি পালন করা লস হবে, কারণ এটা যেহেতু বড় হতে অনেক দিন সময় লাগে। কারণ দেশি মুরগি আসলে পালন করতে অনেক দিনই সময় লাগে, যেহেতু ছয় মাস পর হচ্ছে ডিম দেয়। তো ডিম মোটামুটি ভালোই দিচ্ছে আমার মুরগিগুলা। হ্যাঁ, বাচ্চা ফুট দেখি কয়টা বাচ্চা আবার অলরেডি আমি বারোটা বসাইছি, আগের ভিডিওতে হয়তো দেখছেন ডিমগুলা। তো আপনার যারা খামার দিতে চান তারা চাইলে এরকম ছোট পরিসরে শুরু করতে পারেন। আসলে খামার প্রথমে ছোট পরিসরে শুরু করাই ভালো, কারণ যেহেতু কোনো আগে থেকে যদি কোনো কিছু জানা না থাকে তাহলে বড় পরিসরে করলে দেখা যায় লসের সম্মুখীন হওয়ার সম্ভাবনাটাই বেশি, আর খরচটা বেশি হয়ে যায়। এর জন্য প্রথমে যারা খামার দিবেন অবশ্যই ছোট পরিসরে দেওয়া দিয়ে শুরু করবেন। আস্তে আস্তে একটু মানে মেন বিষয় যেটা হচ্ছে ধৈর্য ধারণ করতে হবে। দেখা গেলো আপনি মুরগি হাট থেকে কিনে আনলে তার কিছুদিনের মধ্যে ডিম দিবে এমন কিন্তু না, ধৈর্য ধারণ করতে হবে। এটা ডিম না আসা পর্যন্ত এবং ডিম পাড়ার সময় মুরগির হচ্ছে কেয়ারটা বেশি করতে হবে, মুরগির যাতে অসুখ না হয় সেরকম যে ভ্যাকসিন বা ওষুধ আছে সেগুলো দিবেন।
আর হচ্ছে বিশেষ করে মেন যে বিষয় খামারে হচ্ছে খামার হচ্ছে দেখাশোনা করা। নিজের যদি শ্রম না দেন খামারটা আসলেই আপনি যতই ভালো পরিবেশ তৈরি করেন না কেন কোনো লাভ হবে না। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। যারা নতুন খামার দিতে চান তারা চাইলে ছোট পয়সা আগে শুরু করতে পারেন। তো আমার ভিডিওটা সবাই সাবস্ক্রাইব করবেন। আমি সামনে একটা বড় একটা খামার দিব। তো মুরগির বিষয়ে, দেশি মুরগির বিষয়ে সকল ভিডিও আমার এই ইউটিউব চ্যানেলেই পাবেন। সবাই আমার চ্যানেলটা হচ্ছে সাবস্ক্রাইব করে দিবেন।